হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও করতে। দেখতে পাচ্ছি আমরা পাহাড়ে ঘুরতে যাচ্ছি। তা আজকে আমার নাম তো সবাই জানো, শেষের কবিতা সুমন, আর এটা হচ্ছে রনি, আর ওই যে যেটা আছে চুল খাড়া খাড়া করছে ওর নাম হচ্ছে ভজন, আর দেবা পিছনে টুপি পরে যাচ্ছে ওর নাম হচ্ছে গোবিন্দ। তা আজকে আমরা পাহাড়ে ঘুরতে যাচ্ছি। পাহাড়ে দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখাবো তোমাদের, তা তোমরা ভিডিওটা দেখতে থাকবে অবশ্যই। তা আর এখানে আমরা সবাই একসাথে থাকি। তা ছোট করে একটা ভিডিও করলাম। এখানে দেখতে পাচ্ছ গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে pine tree. Pine tree actually জঙ্গলের মধ্যে অ্যাকচুয়ালি সবাই বলে যে ভয় নেই, ভয় নেই। অ্যাকচুয়ালি ভয় আছে, কিন্তু কি বলতো সেরকম কি বলতো এর মধ্যে এই পাহাড়ের মধ্যে সবাই বলে যে ভয় নেই, ভয় নেই বা ভয় ভয় বলতে কিছু নেই, সেরকম আছে, কিন্তু দিনের বেলা হয়তো সেরকম ভয় লাগবে না।
আমার অনেক কথা বাকি আছে না, ফোনটা তো অনেক অনেক সত্যি গল্প আছে আমার তো আছে তো।
কিন্তু এই দেখো জঙ্গল, ঘন জঙ্গল, এই ঘন জঙ্গলের মধ্যে এখনো কিন্তু সেরকম কেউ আসে না, একা একা কেউ আসতেও পারবে না, আসতে সবারই ভয় লাগবে, স্বাভাবিক বিষয়। কিন্তু এই দেখো গাছগুলো, এই গাছগুলো এগুলো হচ্ছে পাইন ট্রি। পাইন ট্রির মধ্যে সুন্দর যে বিষয় দৃশ্যগুলো আছে, যারা একা একা পাহাড়ের মধ্যে আসবে তারা কিন্তু অ্যাকচুয়ালি ভয় পেয়ে থাকবে, ঠিক আছে। আর এখানে আমরা পাঁচজন এসেছি, আমরা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ভয় লাগছে না, কারণ দিনের বেলা এসেছি, আমাদের সন্ধ্যাবেলা আসলে হয়তো ভয় লাগতো, তার জন্য আমরা দিনের বেলা এসেছি। একটা বুদ্ধি করলাম যে আমরা আজকে ঘুরে আসি। তাই দেখো জঙ্গলের মধ্যে ঘন জঙ্গল দেখতে পাচ্ছ, এখানে জঙ্গল, আমরা জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড়ে যাচ্ছি।
বন্ধুরা
তা এই জঙ্গলের রাস্তা অরিজিনাল বলে যে খারাপ মা ভালো, এর মধ্যে অনেক জীবজন্তু আছে বা অনেক, কিন্তু কিছুই নেই এখানে, সেরকম সামথিং কিছুই নেই। তা আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা আছি পাঁচজন, পাঁচজনের মধ্যে আমরা ছোট পেজটা ভিডিও ছাড়বো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমার নাম সবাই জানো, শেষের কবিতা পেজ থেকে ছাড়বো। আর আমার পাশে যে আছে এর নাম হচ্ছে দেবা, আর ওর পিছনে টুপি সে হচ্ছে গোবিন, আর যে তার সামনে আছে ওর নাম রনি, আর এই যে এ হচ্ছে ভজন। তো অবশ্যই আমরা পাঁচজন যাচ্ছি জঙ্গলের মধ্যে, আজকে ছুটি আছে তার জন্য সেই কারণে যাচ্ছি। আজকে ছোট একটা ভিডিও করবো, তোমাদের মধ্যে তুলে ধরবো পাহাড়ের বৃত্তান্ত। অনেকে যে বলে যে পাহাড়ের মধ্যে ভয় আছে বা দেখলে বৃত্তান্ত কিছু, কিন্তু সেরকম কিছুই না। জাস্ট কিন্তু আমি কিন্তু এরকম এরকম কিছুই না, জাস্ট আমি একটা ভাবলাম যে ছুটি আছে তার জন্য ঘুরতে যাচ্ছি।
মালটা বই দেন বই থেকে তো
তা অবশ্যই দেখো জঙ্গলের মধ্যে, এই দেখো জঙ্গলের মধ্যে, তা এই জঙ্গলের মধ্যে কিন্তু রাস্তাতে আজ বৃষ্টি হয়েছে, তারপরে দেখতে পাহাড়ের মধ্যে রাস্তায় রাস্তা কিন্তু। তা অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ছোট করে মিনি ব্লগ করলাম, আর পাহাড়ের শোটাও তোমাদের দেখাবো সামনে গিয়ে, অবশ্যই তোমরা ভিডিও দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে যারা জমি তারা কিন্তু এখানে চাষবাস করে, কারণ এখানে যাদের এখানে চাষের ব্যবস্থা আছে, চাষের ব্যবস্থা এখানেও করে। আর দেখো পাহাড়, সব পাহাড়ে, পাহাড়ের মধ্যেই কিন্তু এই রাস্তাটা, আর উপরে ওই যে রিসর্ট, এদিকে ছোটখাটো ঘর, কারণ এখানে যারা চাষবাস করে তাদের জন্য এরা কাজে অ্যাকচুয়ালি এদের এরা থাকে না এখানে, জাস্ট চাষ করার জন্য এই ঘরগুলো তৈরি করেছে, এখানে থাকবে পাহারা দেওয়ার জন্য।
কোথায় কায়মা জাল
আর এই যে চাষ করেছে এখানে।
শসা কায়মা জাল সব হেভি লাগে।
তা এখানে হচ্ছে এইটাই বিষয় যে হচ্ছে এখানে যাদের ঘর বাড়ি আছে তারা কিন্তু এখানে অ্যাকচুয়ালি এদের পার্সোনাল ঘর না, পার্সোনাল ঘর কিন্তু তার নিচে, কারণ এখানে যারা আসলে চাষবাস করে সেই কারণের জন্য এরা ঘরে থাকে এবং পাহারা দেয়।
মনে ভয়টা লেগেই আছে, বুঝলি তো?
তাই এটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে এটা এটা একটা ইয়ে রিসর্ট, এর উপরে রিসর্ট আছে, এদের তালা মারা যাওয়া যাবে না কারণ এখন।
এই নে সর।
ভিউটা দেখো কত সুন্দর লাগছে, মেঘ করেছে তারপরে আকাশটা, ভিউটা দারুণ লাগছে গাইস। ভিউটা দেখো, পুরো ভিউটা দেখো দারুণ লাগছে, মানে এরকম ভিউ আশা করি তোমাদের কম দেখিয়েছি। তা ভিউটা দেখো এত সুন্দর, মানে মারাত্মক ভিউ। তা
আমি এসে গেছি পাহাড়ে,
ভিউটা দেখো দারুণ লাগছে ভিউ, পুরো পাহাড়ের পুরো মাথায় উপরে আছি। আর ওইগুলো দেখ, ওইগুলো দেখছো রিসর্ট, ওইগুলো রিসর্ট।
আমরা চলে এসেছি পাহাড়ে। এত পরিশ্রম করার পরে
আমরা পাহাড় দেখি শেষ মাথায় দেখি উপরে যাই।
ওপরটায় গেলে সেই লুক হবে।
ভিউটা এতক্ষণ পড়ার পর আসার পরে লুকটা দেখো গাইস, শুধু লুকটা দেখো, জাস্ট কিছু বলার নেই, জাস্ট ওয়াও। তা দেখতে পাচ্ছ পাহাড়, ওইটা হচ্ছে মুলাঙ্গি পাহাড়টা, যে বলে মুলাঙ্গি ওইদিকে। আর ওখান থেকে তোমার হচ্ছে আরো অনেক কিছু কিছু আছে। আর এদিকে এদিকে দেখো, দেখো পাহাড়গুলো দেখো গাইস, মানে কি বলবো জাস্ট। তা দেখতে পাচ্ছ আমরা একটা পাহাড় পাহাড় পাথর পরে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে হুম হয়েছে, আমরা একটা পাথরের উপরে দাঁড়িয়ে আছি। আর এই লুকটা দেখো গাইস, মানে লুকটা শেষ মাথায় উঠেছি। আর ওই দেখো সিটি, এগুলো সিটি। তো অবশ্যই গাইস ভিউ কেমন লাগে অবশ্যই জানাবে তোমরা। তোমাদের জন্য কিন্তু আজকে এত উপরে উঠেছি, আর জাস্ট তোমাদের জন্য, তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা পাওয়ার জন্য। আর অবশ্যই তোমাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তা দেখো একদম পাহাড়ের উপরে উঠেছি, আর আমি কিন্তু একটা পাথর উপরে দাঁড়িয়ে রয়েছি, পাথর উপরে দাঁড়িয়ে গাইস তোমাদের জন্য, যারা আমার যে ফ্রেন্ড আছে তাদের জন্য দেখো, আর যারা আমাদের আমার পেজে যারা জয়েন করো তাদের জন্য ভিডিওটা বানালাম। তা ভিউটা দেখো, পাহাড়ের ভিউটা যা দেখো, জাস্ট ও কিচ্ছু বলার নেই, জাস্ট একদম মনে হচ্ছে মেঘ, মানে মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে, আমরা মেঘের মধ্যে, পুরো মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি। লুকটা দেখো গাইস, লুকটা দেখো জাস্ট ওয়াও। আর আমাদের যা পাঁচজন ছিল তারা কিন্তু আসেনি গাইস, আমরা পাঁচজন এসেছিলাম, তার মধ্যে আমরা তিনজন এসেছি এখানে আর তোমাদের জন্য ভিডিও বানাতে। আর আর ওদের নিচে আছে, ওরা নিচে আছে, এই যে দুজন আছে আর পাহাড়ের উপর, আর আমরা আছি, দেখতে পাচ্ছি পাহাড়, আমি কিন্তু পাথরের উপর দাঁড়িয়ে আছি পুরো। আর আমি বারণ করলাম ওখানে, কারণ ওরা হাওয়াই চটি পরে আসছিল, আর পাহাড়ে কিন্তু হাওয়াই চটি জঙ্গলের মধ্যে না আসাটা উচিত, কারণ জোক থাকে আর হচ্ছে অনেক ধরনের পোকামাকড় থাকে। আর জাস্ট তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ পাওয়ার জন্যই এই ভিডিওটা করলাম। আর যারা আছো অবশ্যই ভিডিও দেখো, জাস্ট ওয়াও, কিচ্ছু না। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।